আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো এখন তো যোগাযোগ মেনলি অনলাইনের মাধ্যমে হচ্ছে আজকে থেকে, এবং সবাই বাসা থেকে কম বের হও, বাড়িতে থাকো, লেখাপড়া করো বেশি, সবগুলো ক্লাস করো। তো আমরা 4.2 শুরু করেছিলাম, 1, 2, 3 এবং 4 নম্বরের ক এই পর্যন্ত করেছিলাম। আর সূত্রগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম শুরুতেই। আর রিভাইজ ক্লাস চলছে, তো এই জন্য অল্প তাড়াতাড়ি আমরা সামনে আগাচ্ছি। তো আজকে শুরু হবে 4 নম্বরের খ নাম্বার থেকে। 4 নম্বরের খ, এখানে বলা আছে log 7 log 7 5 root 7 into root 7 minus log 3 3 root 3 plus log 4 2। তো এইটা মূলত তিনটা অঙ্কের সমষ্টি, যেটা আমরা 1 নম্বরে করেছিলাম। 1 নম্বরের অঙ্কগুলো খেয়াল করে দেখো, এই অঙ্কগুলো 1 নম্বরে ছিল, এটা ছিল 1 নম্বরে, এরকম একটা অঙ্ক ছিল 3 √5 ছিল একটা 3 √5, আর এরকম অঙ্ক ছিল শেষে ও নাম্বারে, এখানে 5 √7, ওখানে লেখা আছে 3 √5। তো তিনটা অঙ্কের সমন্বয়ে এটা একটা সরল করতে বলা আছে। তো ক নাম্বার পারলে, 1 নাম্বার পারলে এগুলো সবগুলোই পারা যাবে। তো এখানে নাইস রেজা বলো দেখি, নাইস রেজা, এটাকে কি করব? শুনতে পাচ্ছ নাইস?
Yes, sir.
এটাকে কি কাজ করব?
হ্যাঁ স্যার। ওটা sir 7 to the power 1 by 5 into root over, sorry, 7 to the power
7 to the power 1 by 5 into 7 to the power
1 by 2.
1 by 2। বাহ, গুড, ঠিক আছে। এইটা তুমি পারো মানে তুমি সবকিছু পারবে এখন ইনশাল্লাহ। এখানে একইভাবে 3 to the power 1 by 3, আর এইটা শেষেরটা কি করব আমরা 4 to the power 1 by 2।
Thank you sir.
এই যে শেষেরটা মনে রাখা লাগবে, 4 to the power 1 by 2, যেটা আমরা 1 নম্বরের গ নাম্বার করার সময় করেছিলাম, 4 to the power 1 by 2 মানে √4 মানে 2 আসে, এটাকে আমরা 4 to the power 1 by 2 দিতে পারি।
আচ্ছা, এবার log 7, 7 to the power এই দুইটা কি হবে? যোগ হয়ে যাবে। তো আমি একবার লসাগু করে দিলাম, 5 দুগুণ 10 লসাগু, 2 প্লাস 2 যোগ 5 মাইনাস এই 1/3 চলে আসবে সামনে, লগ 3 3 প্লাস এখানে 1/2 চলে আসবে সামনে, লগ 4 4। আচ্ছা, এখানে 7/10 হয়, ওটাও সামনে চলে আসবে, 7/10 লগ 7 7, এখানে 1/3 থাকবে, এখানে 1/2 থাকবে, লগ 7 7 এটার মানে 1, এটাও বাদ, 7/10 মাইনাস 1/3 প্লাস 1/2। আচ্ছা, এই কটা লসাগু কত? 10, 3 আর 2 লসাগু কত? নাবিলা বলো লসাগু কত?
30।
30। তাহলে এখানে 3 7 21 মাইনাস 10 প্লাস 15, তো 21 আর 15 36, 36 থেকে 10 বাদ দিলে হবে 26, 26/30 কাটাকাটি করলে হবে 13/15, এটা হচ্ছে অ্যান্সার, 13/15।
স্যার 3 নম্বর লাইনে কি একবারে লসাগু করেছেন?
একবার লসাগু করে সামনে দিয়েছি, তোমরা যেহেতু রিভাইজ চলছে তো আমি একটু শর্ট করতেছি, তুমি ইচ্ছা করলে এখানে আরেক লাইন দিতে পারো, 1/5 প্লাস 1/2 দিয়ে তারপর সামনে নিয়ে আসবে, ঠিক আছে? কারো কোনো সমস্যা আর বুঝতে কোথাও?
স্যার।
হ্যাঁ বলো,
স্যার, লাস্টে যে log 4 to the power 2 লিখেছেন, ওখানে আমি যদি 1 বাই লগ ভিত্তিটাকে 2 ধরি আর পাওয়ারটাকে 4 দিই।
কত নম্বরে, কত নম্বর লাইন এখানে?
না স্যার, যে ফার্স্টেই যে আপনি হয়তো লগ ভিত্তি 4 আর পাওয়ার 2 আছে না, ওইটাকে যদি আমি 1 বাই লগ 2 ভিত্তি নিয়ে আর 4টা পাওয়ার নিই।
না না, এই ভিত্তিকে কোনো সময় চেঞ্জ করবে না, ভিত্তি চেঞ্জ করা যাবে না, ভিত্তি যা থাকবে তাই।
না, আমি 1 ভাগ, কিন্তু স্যার একটা তো অনুসিদ্ধান্ত ছিল যে log a b equals to 1 by log b।
হ্যাঁ বুঝতে পারছি, তুমি যেটা বলতেছো সেটা বুঝতে পেরেছি, কিন্তু এটার কথা বলছো, এটা?
জি।
হ্যাঁ এটা করে করলে সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ইচ্ছা করলে এটাও করা যাবে, এটাও করা যাবে। √2 কে তো আমরা √5 লিখতেই পারি। আচ্ছা আরেক লাইন এভাবে করো, √4ও করতে পারি, এখানে 4 টু the power half করো, পরের লাইনে এসে সামনে হাফ নিয়ে এসো, তাও কোনো সমস্যা নেই।
এভাবে রাখলে হবে, তুমি যেটা বলেছো এটা করলেও সমস্যা নাই। তাহলে এখানে 1 by log 2 2 square equal to 1 by 2 log 2 2 equal to 1 by 2, এভাবে।
জি স্যার, এভাবে।
আচ্ছা ঠিক, কোনো সমস্যা নাই, দুইটাই চলবে, তোমার নাম্বার কেউ কাটতে পারবে না। আমি বলছিলাম যে এই সূত্রটা খুব বেশি প্রয়োগ হয় না সাধারণ গণিতে, উচ্চতর গণিতে প্রয়োগ হয়। Log a b equal to log b a, এটা উচ্চতর গণিতে বেশি প্রয়োজন হয়। আরেকটা সূত্র আছে যেটা এখানে লাগে না, log a b into log b c সমান সমান log AC। আচ্ছা, এটা গেল হচ্ছে খ নাম্বার। এরপরে আমরা আসছি গ নাম্বারে, 4 নাম্বারের গ নাম্বার, log ই ভিত্তিক, log ই ভিত্তিক a cube b cube, a cube b cube by হচ্ছে c cube plus log e ভিত্তিক b cube c cube by d cube, b cube c cube by d cube plus log e ভিত্তিক c cube d cube by a cube, c cube d cube by হচ্ছে a cube minus 3 log e ভিত্তিক বি স্কোয়ার সি। এই হচ্ছে অঙ্ক। তো এটা খুবই সহজ বিষয়, কঠিন তেমন কিছুই না। প্লাস থাকলে কি হবে লগের ক্ষেত্রে?
গুণ।
গুণ হবে।
গুণ হয়ে যাবে, লগ চলে আসবে একবারে, আর সবগুলো হবে গুণ।
গুণ।
A cube b cube by c cube গুণ b cube c cube by d cube গুণ c cube d cube by হচ্ছে এ কিউব, এটা এ। আর মাইনাস এখানে আমরা লিখতে পারি log e b square c to the power cube.
আচ্ছা, এখানে কাটাকাটি যায়, এ কিউব এ কিউব কাটে, ডি কিউব ডি কিউব কাটে, তারপরে সি কিউব সি কিউব থাকে কাটে। এখন দুইটা বি কিউব মিলে কত হয়? B to the power 6 আর একটা সি কিউব মাইনাস, এই পাশে একই কথাই বলা আছে, b to the power 6 c cube, তাহলে দুইটা কেটে 0। তিন লাইনে অঙ্ক শেষ।
স্যার একবারে করে দিলেই তো হতো, আপনি আবার মাইনাস রেখে দিলেন কেন?
একবারে করলে হতো, তো একবারে করতে গেলে তোমার তো আগে তিনটাকে পাওয়ার দিতে হবে না, তো তিনটাকে পাওয়ার দিতে দিতে আমি এদিকের কাজটা করে ফেললাম। তুমি একেবারেই লিখবে যে ভাগ করে আবার হচ্ছে মানে 1 by b to the power 6 c cube এভাবে লিখবে,
বুঝতে পারছি স্যার।
বুঝছো? এই তিনের কারণে তো ওকে একটু কাজ করতে হবে, তো ওকে কাজ করতে করতে এরা আবার বসে থাকবে, এদেরকে এদিকে কাজ করে ছোট করে দিলাম, হয়ে গেল কাজ। এইটা ইকুয়াল টু 0 লিখতে পারো। আবার যদি কেউ মনে করো আমি লগের সূত্র প্রয়োগ করবো, এভাবে কাটবো না, তাহলে log e to the power b to the power 6 6 c cube divide by b to the power 6 c cube কাটা যাবে, log 1 equal to 0। এভাবে করতে পারো যদি কেউ মনে করো, কোনো সমস্যা নাই। তো লগের যে দুইটা প্রচলিত ভিত্তি, একটা ই আর একটা 10, এই দুইটা ভিত্তি সম্পর্কে তো জানো ভালো করে নাকি? 10 ভিত্তিক যে লগ তাকে কি বলা হয়?
Yes sir. সাধারণ লগ।
সাধারণ লগ। আরেকটা নাম কি আছে? এটা কার নাম অনুসারে যেন আরেকটা নাম আছে, ব্রিক্স, হেনরি ব্রিক্স নাকি? মনে নাই? পরের পৃষ্ঠা দেখো লেখা আছে লগারিদম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ লগারিদম, আরেকটা স্বাভাবিক লগারিদম। সাধারণ যে লগারিদম সেটা কে তৈরি করেছে? Henry Briggs. 10কে ভিত্তি করে 1624 সালে 10কে ভিত্তি করে লগারিদমের একটা টেবিল তৈরি করেছেন। এটা তার নাম অনুসারে ব্রিক্স লগারিদম, 10 ভিত্তিক লগারিদম, স্বাভাবিক ব্যবহারিক লগারিদম, সাধারণ লগারিদম, বিভিন্ন নাম বলা হয়। এটা জানতে হবে তথ্য নৈবেত্তিকের জন্য। অপরপক্ষে তার 10 বছর আগে 1614 সালে ই কে ভিত্তি ধরে প্রথম লগারিদম সম্পর্কিত বই প্রকাশ করেন। তার নাম হচ্ছে স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ার, আর ব্রিক্স হচ্ছে ইংল্যান্ডের গণিতবিদ। তাহলে সাধারণ লগারিদম যিনি তৈরি করেছেন তিনি হচ্ছে ইংল্যান্ডের গণিতবিদ, আর স্বাভাবিক লগারিদম যিনি তৈরি করেছেন তিনি কোন জায়গার গণিতবিদ? স্কটল্যান্ড।
স্কটল্যান্ডের।
দুজনই গণিতবিদ, একজনের নাম জন নেপিয়ার, আরেকজনের নাম হেনরি ব্রিক্স। এই তথ্যগুলো মনে রাখো। তো একজন বই তৈরি করেছিল লগারিদম সম্পর্কে, আর আরেকজন কি তৈরি করছে? লগ সারণী। 2013-র আগের যে বইগুলো ছিল সেই বইতে শেষে লগ সারণী দেওয়া থাকতো। এখন ক্যালকুলেটরের মাধ্যমে লগ নির্ণয় করা যায়, তাই সারণী আর দেয়নি। লগ সারণী তৈরি করে, লগ টেবিল বা লগ সারণী তৈরি করে। তো লগ টেবিল বা লগ সারণী কে তৈরি করে? হেনরি ব্রিক্স নাকি John Napier?
Nepu.
Henry Briggs.
Henry Briggs, John Napier না। জন নেপিয়ার একটা বই তৈরি করে ই কে ভিত্তি ধরে। আচ্ছা, ই একটা মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা?
অমূলত।
অমূলদ সংখ্যা। এর মান 2.71828 dot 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 dot, মানে এটা শেষ নাই। তবে এর মান যদি কেউ মুখস্থ করতে না পারো, ক্যালকুলেটরে দেখো লন লেখা আছে, LN, log এর পাশে লন লেখা আছে। প্রথমে লেখা আছে লগ LOG, তারপরে লেখা আছে লন। তো লন শিফট চেপে লন চাপ দাও, তাহলে ই আসবে। শিফট চেপে লন চাপ দিলে ই আসবে, তখন কত দিবে? 1 দিবে। মানে ই টু the পাওয়ার আসলে কত সেটা চাচ্ছে, ই এর উপরে পাওয়ার 1 দিবে। 1 পাওয়ার দিলে যে মানটা আসবে সেটাই ই এর মান। তোমরা ক্যালকুলেটরের পাশে যদি কারো থাকে টেস্ট করতে পারো। কেউ একজন টেস্ট করেছো
ইয়েস স্যার,
কি
ক্যালকুলেটর?
আসছে।
আরেকবার বলেন।
ইয়েস স্যার, হয়ে গেছে।
জি স্যার, পাওয়া যাচ্ছে।
কত আসছে? 2 পয়েন্ট,
71828182 8।
তার মানে কি যেতে আছে, এটা ওই তোমার পায়ের মতো, এটা একটা অমূলদ সংখ্যা।
71828182 8।
তো মনে রাখতে হবে ই হচ্ছে একটা অমূলদ সংখ্যা। তো এই দুইটার বাইরেও, এই দুইটা হচ্ছে সাধারণত প্রচলিত দুইটা লগের প্রকার, কিন্তু লগ আরো আছে। আরেকটা বিষয় তোমাদের জানতে হবে, বিশেষ দ্রষ্টব্যের মধ্যে লেখা আছে, যদি কোনো অঙ্কের মধ্যে লগের ভিত্তি উল্লেখ না থাকে, শুধু লেখা আছে এলওজি লগ, তো ভিত্তি উল্লেখ নাই, তাহলে কোন ক্ষেত্রে কোন ভিত্তি ধরবো?
সংখ্যার ক্ষেত্রে 10 আর অক্ষরের ক্ষেত্রে ই।
অক্ষর মানে বীজগণিতীয় রাশির ক্ষেত্রে, ঠিক আছে, সংখ্যার ক্ষেত্রে আর বীজগণিতীয় রাশির ক্ষেত্রে হচ্ছে ই, সংখ্যার ক্ষেত্রে 10, ঠিক আছে, এটাও মনে রাখতে হবে।
ইয়েস।
আচ্ছা, আমরা এই অনুশীলনের সবচাইতে বেশি একটা গুরুত্বপূর্ণ যে অঙ্কটা আছে, সবচেয়ে বেশি বলতে দুইটা অঙ্ক বেশি গুরুত্বপূর্ণ, এক চারের ক আর এক হচ্ছে উদাহরণ 10। উদাহরণ 10-এর কথা তোমাদেরকে বলেছিলাম, তারপর আমি আরবার দেখতেছি, করতেছি এখন, এটাই সর্বশেষ আমরা আজকে করব। তারপরে কি বলে বৈজ্ঞানিক আকার নিয়ে একটা ক্লাস হবে সামনে, বৈজ্ঞানিক আকার এবং পূর্ণক অংশক নিয়ে, কারণ নৈবেত্তিকে ওখান থেকে প্রশ্ন আসে। উদাহরণ 10 নম্বরে যে অঙ্কটা আছে সেটাই কিন্তু, সেটা এবং 4-এর ক আর ক নম্বরের একটা অঙ্ক, এই সব মিলিয়ে একটা সৃজনশীল তৈরি করা আছে 5 নম্বরে। আশা করি তোমরা সবাই সৃজনশীলটা করতে পারবে। আমি এখন উদাহরণ 10 নম্বরটা দেখছি। উদাহরণ 10 বলা আছে লগ 10 ভিত্তিক root 27 plus log 10 ভিত্তিক 8
8
plus
minus sir
ও minus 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 log 10 ভিত্তিক root 1000
this one
by log
10 minute 1 by 2
1.2, 10 ভিত্তিক 1 পয়েন্ট, এটা কিন্তু পয়েন্ট, আবার অনেকে গুণ মনে করে, এটা গুণ না, গুণ হলে তো 1 আর 2 গুণ করলে 2 হয়ে যায়, তো কি দরকার 1 গুণ 2 লেখার, এরকম কেউ মনে করতে যাবে না।
বা হাফ
এটা পয়েন্ট 1.2, 1.2 মানে হচ্ছে 12/10। এটা করার দুইটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি তোমরা দেখতেই পাচ্ছ যেটা করে দেওয়া আছে, সেটা একটা পদ্ধতি। তবে ওই পদ্ধতিতে আবার সব অঙ্ক করা যায় না, এজন্য ওই পদ্ধতি সাজেশন করি না। যে অঙ্ক যেটা যেই পদ্ধতি করলে উদাহরণ টুদাহরণ যা আছে সবই করা যাবে, সেটাই সবচেয়ে ভালো এবং খুব তাড়াতাড়ি হবে। আমরা কি করব, প্রথমে এগুলোকে ভাঙি। লগ 10 রুট 27, রুট 27কে আমরা কি লিখতে পারবো, 3-এর উপরে
3 cube
Cube
একবারে 3/2 দিয়ে দিলাম, রুটের কারণে আবার 2 হয়, বাই 2 হয়, 3-এর উপরে 3/2 প্লাস 8কে আমরা লিখতে পারবো 2-এর উপরে 3
2 cube.
2 4 cube
minus log 10, এটা হচ্ছে 10-এর উপরে 3/2।
10 কিউব
রুটের কারণে বাই 2 গুলো আসতেছে কার কারণে, রুটের কারণে। আর নিচে এটাকে আমরা কিছু করব না, এটা এক পদ্ধতি, যে পদ্ধতিতে নিচেরটাকে আমরা হাত দেবো না,
12/10।
দরকার নাই, ওটা যা আছে এভাবে থাকে, 1.2 থাকে, নিচেরটা কিছু করবো না। উপরে দেখো এখন সবার কাছ থেকে 3/2 কমন যাবে, এখানে তো 3/2 নাই, 3/2 কমন নিব কিভাবে, তাহলে 2-এর উপরে স্কোয়ার থেকে যাবে 10।
দুইয়ের উপরে স্কোয়ার আসলো, কারণ 3/2 তো নাই, 3/2 অতিরিক্ত নেওয়ার কারণে দুইয়ের উপরে স্কোয়ার আসলো। এবার সবার কাছ থেকে 3/2 কমন এবং লগ 10ও আমরা একসাথে নিতে পারি। তো লগের ক্ষেত্রে যোগ থাকলে গুণ হয়ে যাবে,
লগ 3
ভাগ হচ্ছে 10।
2 10 log 1/2।
আচ্ছা, 3 গুণ দুইয়ের উপরে স্কোয়ার মানে 4, 3 4 12, 12কে 10 দিয়ে ভাগ করলে কত হয়?
4
1.2।
1.2।
1 1.2।
এখানে কিন্তু 1.2 আসবে, নিচেও লগ
1 by 1 point.
1.2। তো লগ 1.2 লগ 1.2 কাটা থাকবে 3/2, 3/2,
এটা অ্যান্সার।
3/2 অ্যান্সার। আর যদি সৃজনশীলের মধ্যে অন্য হয়ে প্রমাণ করতে পারে, যেমন তোমাদের এখানে বলা আছে যে log y
ও Y
root y cube এইভাবে দেওয়া আছে রাইট হ্যান্ড সাইড। তো আমরা কি জানি? আমরা জানি এখানে y to the power 3/2 হয়ে যায় না একবারে?
ওয়াই এর মান। জি স্যার।
তো রাইট হ্যান্ড সাইডের মানও 3/2 নিয়ে এসে যাবে। তো এই হচ্ছে উদাহরণ 10। তোমরা এই নিয়মও করতে পারো যে আমরা log 10.1/2 রাখবো, এটাও করতে পারো, অথবা তোমরা যেটা উদাহরণে দেওয়া আছে নিচেরটাকেও ভেঙে করতে পারো। এটাকে ভাঙা যাবে, এটাকে ভাঙলে এটা যেটা করেছে এরা সেটা হচ্ছে log 10 3 plus 2 log 10 2 minus 1, এটাও করা যাবে, যার যেটা সুবিধা হয়। কারণ একজন যদি কোনো একটা পদ্ধতিতে করে অভ্যস্ত হয়ে থাকে তাকে কিন্তু হঠাৎ করে আরেকটা পদ্ধতি দেখালে কঠিন হয়ে যাবে। এই জন্যে বাধ্যতামূলকভাবে কাউকে বলছি না যে এই পদ্ধতি করতে হবে, তোমার যেটা দিয়ে সুবিধা হয় সেটা দিয়ে করবে,
স্যার এটাই।
কিন্তু কোনো ভুল যেন না হয়, ঠিক আছে, ভুল যেন না হয়। তো তোমরা সৃজনশীল 5 নাম্বার এটা করে ফেলবে। আরো যদি বিভিন্ন বোর্ডের প্রশ্ন দেখো তো দেখবে আরো অনেক প্রশ্ন বোর্ডে আসছে। সৃজনশীল 5 নাম্বার এটা তোমাদের কাজ থাকবে।
এই নিয়ম দিয়ে কি এই টাইপের সব অঙ্কই করা যাবে?
হ্যাঁ, সবই করা যাবে, সমস্যা নেই।
যেমন 5 নম্বরের গ নাম্বারটা খেয়াল করো, লগ রুট ওয়াই কিউব, তার মানে ওয়াই টু the পাওয়ার কত? 3/2। তারপরে এখানে ওয়াই বাই টু নিবে, ওয়াই বাই টু নিয়ে লগ এক্স স্কোয়ার করে দাও, যেটা আমরা যেই লাইনে করেছি, 3/2 নিয়ে লগ টু স্কোয়ার করে দিয়েছি। তাহলে এখানে y log y by two log x square করে দিবে। তারপরে তো ওয়াই বাই এক্স আছে, ওয়াই বাই এক্স মানে তো 3/2, আর এক্স জেড মানে 10, মানগুলো বসাই দিলে হয়ে যাবে।
3 by
2 লাইন 3 লাইনের অঙ্ক, কিন্তু এটাই আবার অনেকের কাছে কঠিন হয়ে যায় প্র্যাকটিস কমের কারণে। যে কোনো কঠিন জিনিস সহজ হতে পারে, যে কোনো সহজ জিনিসও কঠিন হতে পারে। কিসের উপরে নির্ভর করে?
প্র্যাকটিস।
প্র্যাকটিস,
মনোযোগ, পরিশ্রম, প্র্যাকটিস, মনোবল, অনেক কিছু, মানে অনেক কিছু মিক্সচার আছে। তবে সবই ধরো তোমার কম, তোমার মেধা কম, তোমার কি বলে সব কিছু কম, কিন্তু প্র্যাকটিস যদি বেশি হয় তাও তুমি জীবনে কাজ করতে পারবে। এবং রেগুলার যদি প্র্যাকটিস হয়, প্র্যাকটিসটা হতে হবে রেগুলার, অল্প করে হোক রেগুলার প্র্যাকটিস হবে।
নিয়মিত।
তো একটা সাধারণ মেধার ছাত্র কিন্তু রেগুলার প্র্যাকটিস করলে তার ফল অনেক ভালো পায়, কিন্তু তার সাথে আরো অনেক কিছু সম্পর্ক আছে। একজন নিয়মিত প্র্যাকটিস করে কিন্তু প্র্যাকটিসটা কম করে, কারণ তার মেধা ভালো, আরেকজন মেধা একটু কম আছে। তো মেধার বিষয়টা তো আল্লাহ তাআলা প্রদত্ত, কাউকে আল্লাহ তাআলা কম দিয়েছে, কাউকে বেশি দিয়েছে, কিন্তু সবারই সামনে যাওয়ার ক্ষমতা আছে। হয়তোবা কারো একটু বেশি কষ্ট করতে হবে, কারো কম কষ্ট করতে হবে। মেধার বিষয়টা অনেক সময় ছোটবেলা থেকে তোমাদের অভ্যস্তের কারণে মেধা কম বেশি হয়ে যায়। শারীরিক প্রবলেম থাকতে পারে, খাওয়া দাওয়ার প্রবলেম বা মানসিক প্রবলেম থাকতে পারে, পারিবারিক প্রবলেম, বিভিন্ন কিছু জড়িত। একটা মানুষের সাথে তার কত কিছু যে মানে সম্পর্কিত, এটা বলে শেষ করা যাবে না। এমনকি একজনের জন্য নিরিবিলি পরিবেশ ভালো হিসাবে কাজ করে, আরেকজনের জন্য নিরিবিলি পরিবেশ খারাপ হিসাবে কাজ করে। একজনের জন্য মানুষের সাথে মিশতে গেলে ভালো হয়, আরেকজনের জন্য খারাপ হয়। বিষয়টা হচ্ছে মূল টার্গেট রাখতে হবে আমার জীবনে ভালো কিছু করতে হবে। এর জন্য কখনো ভালো মানুষের সাথে মেশা ভালো হয়, কখনো না একা থাকা ভালো হয়। এটা তোমার নিজে নিজে চয়েস করতে হবে, লক্ষ্যটাকে ঠিক করতে হবে যে আমার লক্ষ্য কি। তো তোমরা একটা খবর হয়তো বা শুনেছো কিনা জানি না, শুনলে খুশি হবে। সেটা হচ্ছে রুমানা ম্যাডামকে চেনো তো সবাই, অনেকে জেনেও গেছো হয়তো বা। রুমানা ম্যাডামের ছেলে ইয়াতে চান্স পাইছে মেডিকেল, রংপুর মেডিকেলে।
শুনতে পাচ্ছ সবাই? রংপুর মেডিকেলে চান্স
জি স্যার। জি স্যার,
জি স্যার।
পেয়েছে।
আলহামদুলিল্লাহ।
অনেকে শুনেছো আগে হয়তোবা ম্যাডামের কাছ থেকে, আর যারা শুনোনি তারা অবশ্যই ম্যাডামকে উইশ করবে তার ছেলের এত বড় একটা সাফল্য, এবং সামনে যেন ওরা আগাতে পারে আর দেশের জন্য যেন কাজ করতে পারে, জনগণের জন্য যেন কাজ করতে পারে। তো বিষয়টা এরকমই। তো অনেকে তো হয়ে যায়, অনেকে চলে যাচ্ছে সামনে, তাই না? আমাদের এখান থেকে বুয়েটে চলে গেছে তিনজন, মেডিকেলে গেছে অনেকে। তো তোমাদের মধ্যে তোমরা তো সামনে আগাচ্ছ, কেবল লাইনে আছো, টেনে উঠছো, এরপরে তো সামনে আস্তে আস্তে আগাচ্ছ। এখন থেকে জীবনের লক্ষ্যটা স্থির করতে হবে। তবে তুমি যেখানেই যাও তোমাকে অবশ্যই সততা ঠিক রাখতে হবে, তোমার ধর্ম ঠিক রাখতে হবে, এটা কিন্তু সবার আগে। এটার সাথে তুমি যেই কাজ করো সেই কাজই তোমার জন্য কল্যাণ বয়ে আনবে। আর যদি তোমার সততা, তোমার ন্যায় নীতি নষ্ট করে যদি তুমি যাই করো না কেন, তাহলে কিন্তু এটা আরো বিপরীত হবে, বিপরীত। একজন কৃষক অসৎ হলে সে কতটুকু ক্ষতি করবে মানুষের, আর একজন শিক্ষিত মানুষ অসৎ হলে কি হবে, পুরা জাতিকে ক্ষতি করে ফেলবে। এই যে বঙ্গবন্ধুর একটা ভাষণ শুনেছিলাম আমি, যে সেই সময় তিনি বলেছিলেন যে আমার দেশের দুর্নীতি ওই কৃষক শ্রমিক এরা করে না, আমার দেশের দুর্নীতি কারা করে? শিক্ষিতরাই করে। এই জন্য সবার আগে নিজের শিক্ষাটাকে, শিক্ষা বলতে মনুষ্যত্বটাকে আগে ঠিক করতে হবে। তারপরে তোমার লক্ষ্যটাকে ঠিক করো যে আমি মনুষ্যত্ব সহকারেই ন্যায়ের পথে থেকেই ভালো একটা কিছু হব। তো ঠিক আছে, সবারই ভালো ভবিষ্যৎ, দুনিয়া আখেরাত দুই জায়গারই ভবিষ্যৎ ভালো কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আগামীতে আমরা 4.3 শিখবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম।